একটি সহকারী কোষে প্রবেশ করার পর পরাগনালীটি থেকে দুটি পুংগ্যামেট সহকারী কোষের সাইটোপ্লাজমে মুক্ত হয়। দুটি পুংগ্যামেটের মধ্যে একটি পুংগ্যামেট ডিম্বাণুর দিকে অগ্রসর হয় এবং এর নিউক্লিয়াসের সাথে মিলিত হয় এবং এইভাবে সিনগ্যামি সম্পন্ন করে। এর ফলে একটি ডিপ্লয়েড কোষ অর্থাৎ জাইগোট গঠিত হয়। অপর পুংগ্যামেটটি কেন্দ্রীয় কোষস্থিত দুটি পোলার নিউক্লিয়াসের দিকে অগ্রসর হয় এবং এদের সাথে মিলিত হয়ে একটি ট্রিপ্লয়েড প্রাথমিক শস্য নিউক্লিয়াস বা প্রাইমারি এন্ডোস্পার্ম নিউক্লিয়াস গঠন করে। যেহেতু এক্ষেত্রে তিনটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াসের মিলন ঘটে, তাই একে ট্রিপল ফিউশন বলে। যেহেতু সিনগ্যামি এবং ট্রিপল ফিউশন এই দুই ধরনের মিলন একটি ভ্রূণস্থলীতেই ঘটে, তাই এই ঘটনাটিকে দ্বিনিষেক বলে, যা সপুষ্পক উদ্ভিদে সংগঠিত একটি স্বতন্ত্র ঘটনা। ট্রিপল ফিউশনের পর কেন্দ্রীয় কোষটি প্রাথমিক শস্যকোষ বা প্রাইমারি এন্ডোস্পার্ম সেল গঠন করে এবং শস্যে পরিণত হয়। অপরদিকে জাইগোট থেকে ভ্রূণ গঠিত হয়। দ্বিনিষেকের পরই শস্য ও ভ্রূণের বিকাশ এবং ডিম্বকের বীজে পরিণত হওয়া এবং গর্ভাশয় থেকে ফলের সৃষ্টি, এই ঘটনাগুলিকে একত্রে নিষেক পরবর্তী ঘটনাবলী রূপে গণ্য করা হয়। শস্য কী? শস্য গঠিত হওয়ার পূর্বেই ভ্রূণ গঠিত হয় বা কেন? তার কারণ হল প্রাথমিক শস্যকোষটি বারবার বিভাজিত হয় এবং একটি ট্রিপ্লয়েড শস্যকলা গঠন করে। এই কলার কোষগুলো সঞ্চিত খাদ্য উপাদান দ্বারা পূর্ণ থাকে এবং বর্ধনশীল ভ্রূণে পুষ্টি যোগাতে ব্যবহৃত হয়। শস্য গঠনের সর্বাধিক পরিচিত ধরনটিতে পিইএন ক্রমাগত নিউক্লিয়ার বিভাজনের ফলে মুক্ত নিউক্লিয়াস সমূহের সৃষ্টি করে। পিইএন কি? পিইএন হলো সেই যে প্রাইমারি এন্ডোস্পার্ম নিউক্লিয়াস, পিইএন। শস্য গঠনের এই ধাপটিতে মুক্ত নিউক্লিয়াস বিশিষ্ট শস্য গঠিত হয় ঠিক এই সময়টাতেই, এবং এই ধাপটিকেই মুক্ত নিউক্লিয়াস বিশিষ্ট শস্য বলা হয়। এর পরপরই কোষপ্রাচীর গঠিত হয় এবং শস্য কোষীয় গঠন বিশিষ্ট হয়। কোষীয় গঠন লাভ করার পূর্বে সৃষ্ট মুক্ত নিউক্লিয়াসের সংখ্যার ব্যাপক তারতম্য ঘটে। কচি নারকেল বা ডাব থেকে পাওয়া নারকেল জলের সাথে আমরা যে শ্বাস মতো অংশটা দেখি, ওটা কিন্তু মুক্ত শস্য নিউক্লিয়াস, অন্য কিছু নয়।
চারপাশে সাদা অংশ থাকে, শ্বাস দেখতে সাদা রঙের হয়। বীজ যখন তৈরি হচ্ছে তার আগে বর্ধনশীল ভ্রূণ দ্বারা শস্য সম্পূর্ণভাবে ব্যবহৃত হতে পারে, যেমন মটর, বাদাম, ধান, বা পরিণত বীজ থেকেও যেতে পারে, যেমন রেড়ি, নারকেল, যা বীজের অঙ্কুরোদ্গমকালে ব্যবহৃত হয়। রেড়ি, মটর, বিন, বাদামের কিছু বীজ এবং নারকেলের ফলকে ফাটিয়ে উন্মুক্ত করলে যদি আমি দেখি, তাহলে সেখানে কিন্তু শস্য দেখতে পাবো। ভ্রূণস্থলীর ডিম্বকরন্ধ্র প্রান্তে যেখানে জাইগোটটি রয়েছে, সেখানে এই জাইগোটটি থেকে ভ্রূণ গঠিত হয়। কেবলমাত্র নির্দিষ্ট পরিমাণ শস্য গঠিত হওয়ার পরই বেশিরভাগ জাইগোট বিভাজিত হয়। বর্ধনশীল ভ্রূণে পুষ্টির যোগান সুনিশ্চিত করতে এই অভিযোজনটি ঘটে। এবং আমরা দেখি যে জাইগোট থেকে আদি ভ্রূণ গঠিত হওয়া এবং পর্যায়ক্রমে সেখান থেকে গোলাকার এবং হৃৎপিণ্ডের আকৃতিরও পরিণত ভ্রূণ গঠিত হয়। বীজগুলোর মধ্যে ব্যাপক বিভিন্নতা থাকে এবং ব্যাপক বিভিন্নতা থাকা সত্ত্বেও ভ্রূণের বিকাশের যে প্রাথমিক দশাগুলো, মানে ভ্রূণের পরিস্ফুটন, সেগুলো কিন্তু একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উভয়ের ক্ষেত্রে একই রকমের হয়। একটি আদর্শ দ্বিবীজপত্রী ভ্রূণ একটি ভ্রূণাক্ষ এবং দুটি বীজপত্র নিয়ে গঠিত হয়। ভ্রূণাক্ষের যে অংশটি বীজপত্রসমূহের উপরের স্তরে অবস্থান করে তাকে বীজপত্রাধিকাণ্ড বলে, যা ভ্রূণ মুকুল বা কাণ্ডের শীর্ষভাগ গঠন করে। বীজপত্রের নিচের স্তরে অবস্থিত বেলনাকার অংশটি হল বীজপত্রকাণ্ড, যা নিম্ন প্রান্তটি, ঠিক নিচের অংশটি, এই বীজপত্রাব যে মানে বীজপত্রকাণ্ড যেটাকে বলছি হাইপোকটাইল, তার ঠিক নিচের অংশটা হলো ভ্রূণমূল বা মূলাগ্র গঠন করে। মূলের শীর্ষভাগটি মূলত্র দ্বারা আবৃত থাকে। একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণ কেবলমাত্র একটি বীজপত্র বিশিষ্ট হয়। ঘাস জাতীয় উদ্ভিদের গোত্রে যে বীজপত্রটি গঠিত হয় তাকে স্কুটেলাম বলে, যা ভ্রূণাক্ষের একদিকে অবস্থান করে। ভ্রূণাক্ষের নিম্ন প্রান্তে ভ্রূণমূল বা মূলত্র রয়েছে, ভ্রূণমূল এবং মূলত্র, যা ভ্রূণ মূলাবরণী নামক একটি অবিভেদিত পর্দা, মানে ভেদ্য নয়, এরকম পর্দা দ্বারা পরিবৃত থাকছে। ভ্রূণাক্ষের যে অংশটি স্কুটেলামের সংযোগস্থলের উপরের স্তরে অবস্থান করে তা হল বীজপত্রাধিকাণ্ড। বীজপত্রাধিকাণ্ডে একটি বিটপ শীর্ষ এবং কিছু পত্র গঠনকারী কোষীয় উপবৃদ্ধি থাকে, যা একটি ফাঁপা পত্রজ গঠন দ্বারা আবৃত থাকে এবং এই ফাঁপা পত্রজ গঠনটিকে ভ্রূণ মুকুলাবরণী কলিওপটাইল বলা হয়।
তারপরেই চলে আসছে বীজ। গুপ্তবীজী উদ্ভিদে যৌন জননের ফলে উৎপন্ন সর্বশেষ বস্তুটি হলো বীজ। একে প্রায়শই একটি নিষিক্ত ডিম্বক রূপে বর্ণনা করা হয়। বীজগুলো ফলের অভ্যন্তরে গঠিত হয়। একটি আদর্শ বীজ বীজত্বক, বীজপত্র, ভ্রূণাক্ষ নিয়ে গঠিত হয়। ভ্রূণের যে বীজপত্রগুলো থাকে সেগুলো সরল গঠন বিশিষ্ট এবং খাদ্যবস্তু সঞ্চয়ের ফলে সাধারণত পুরু এবং স্ফীত হয়। পরিণত বীজগুলো অসস্যল বা সস্যল হতে পারে। অসস্যল বীজগুলোতে ভ্রূণের পরিস্ফুটনকালে শস্য সম্পূর্ণরূপে ব্যবহৃত হয়ে যাওয়ায় বীজে কোনো শস্য অবশিষ্ট থাকে না। সস্যল বীজগুলোতে ভ্রূণের পরিস্ফুটনকালে শস্য উৎপন্ন যে হচ্ছে, যে পরিস্ফুটনকালে এই যে উৎপন্ন হওয়া যে শস্যটা, সেটা সম্পূর্ণ ব্যবহৃত না হওয়ায় বীজগুলোতে কিছু পরিমাণ শস্য অবশিষ্ট থেকে যায়। গম, ভুট্টা, বার্লি, রেড়ি এবং কখনো কখনো গোলমরিচ ও বিটের মতো কিছু উদ্ভিদের বীজে ভ্রূণ পোষক কলার অবশিষ্টাংশও দেখা যায়। এই অবশিষ্ট স্থায়ী ভ্রূণ পোষক কলাকে পেরিস্পার্ম বলে। ডিম্বক ত্বকগুলো শক্ত ও দৃঢ় হয়ে সুরক্ষা প্রদানকারী বীজ ত্বকে পরিণত হয়। ডিম্বক রন্ধ্রটি বীজ ত্বকে একটি ছোট ছিদ্র হিসেবে থেকে যায়। এই ডিম্বকরন্ধ্র অঙ্কুরোদ্গমকালে বীজের অভ্যন্তরে অক্সিজেন ও জলের প্রবেশে সহায়তা করে। বীজ পরিণত হওয়ার সাথে সাথে এতে জলের পরিমাণ হ্রাস পেতে থাকে এবং বীজসমূহ তুলনামূলকভাবে শুষ্ক হয়ে পড়ে। ভ্রূণের স্বাভাবিক বিপাক ক্রিয়ার হার হ্রাস পায়। ভ্রূণটি একটি নিষ্ক্রিয় দশায় প্রবেশ করতে পারে, যাকে সুপ্ত দশা ডরম্যান্সি পিরিয়ড বলে, যা অনুকূল পরিবেশে অর্থাৎ পর্যাপ্ত আর্দ্রতা, অক্সিজেন ও উপযুক্ত তাপমাত্রা পেলে তবে অঙ্কুরণ ঘটবে। ডিমগুলো বীজে পরিণত হওয়ার সাথে সাথে গর্ভাশয় ফলে পরিণত হয়, অর্থাৎ ডিম্বকসমূহের বীজে রূপান্তরিত হওয়া এবং গর্ভাশয়ের ফলে পরিণত হওয়ার ঘটনা একই সাথে ঘটে। গর্ভাশয়ের প্রাচীর থেকে ফলের প্রাচীর অর্থাৎ পেরিকার্প গঠিত হয়। ফলগুলো রসালো হয় বা শুষ্ক হয়। রসালোর মধ্যে পেয়ারা, কমলালেবু, আম ইত্যাদি থাকছে। শুষ্কর মধ্যে বাদাম, সরিষা থাকছে। বীজের বিস্তারের জন্য বহু ফলে বহু পদ্ধতির উদ্ভব ঘটেছে। বেশিরভাগ উদ্ভিদেই ডিম্বাশয় থেকে ফল গঠিত হওয়ার সময় ফুলের অন্যান্য অংশগুলো নষ্ট হয়ে যায় এবং ঝরে পড়ে। তবে আপেল, স্ট্রবেরি, কাজু বাদাম ইত্যাদির মতো কিছু প্রজাতির উদ্ভিদে পুষ্পাক্ষ ফল গঠনে অংশগ্রহণ করে। এ ধরনের ফলগুলোকে অপ্রকৃত ফল, ফলস ফ্রুট বলে। যদিও বেশিরভাগ প্রজাতিতে নিষেকের ফলেই ফল গঠিত হয়, তবে এমন কিছু প্রজাতিও রয়েছে যেখানে নিষেক ছাড়াই ফল গঠিত হয়।
এ ধরনের ফলগুলোকে পার্থেনোকার্পিক ফল বলে। এমন একটি ফলের উদাহরণ হলো কলা। বৃদ্ধি হরমোন প্রয়োগের মাধ্যমে পার্থেনোকার্পিক যে পদ্ধতি তাকে উদ্দীপিত করা যেতে পারে এবং এ ধরনের ফলগুলো বীজহীন হয়। বীজ গঠিত হওয়ায় গুপ্তবীজী উদ্ভিদ বহু সুবিধা লাভ করে। প্রথমত, জনন প্রক্রিয়াগুলো যেমন পরাগযোগ ও নিষেক জল নির্ভর প্রক্রিয়া না হওয়ায় বীজ গঠন প্রক্রিয়াটি অধিকতর নির্ভরযোগ্য হয়। এছাড়াও নতুন আবাসস্থলগুলোতে বিস্তার লাভের জন্য বীজসমূহে অধিকতর উন্নত অভিযোজনগত কৌশলও দেখা যায় এবং তা প্রজাতি সমূহকে অন্যান্য অঞ্চলগুলোতে বসতি গঠনে সাহায্য করে। বীজে পর্যাপ্ত পরিমাণে সঞ্চিত খাদ্য থাকায় বীজ যে কচি চারাগুলো থাকে, যতক্ষণ পর্যন্ত বীজ ছোট থাকছে ততক্ষণ পর্যন্ত খাদ্য সরবরাহ করে, যতক্ষণ না পর্যন্ত এরা নিজের থেকে সালোক সংশ্লেষে সক্ষম হয়। শক্ত বীজত্বক তরুণ ভ্রূণটিকে সুরক্ষা প্রদান করে। বীজ যৌন জনন প্রক্রিয়ায় উৎপন্ন বস্তু হওয়ায় এতে নতুন জিনগত সংমিশ্রণের সৃষ্টি হয়, যার ফলে প্রকরণের উদ্ভব ঘটে। আমাদের কৃষিকার্যের ভিত্তি হলো বীজ এবং পরিণত বীজের জল বিয়োজন এবং সুপ্ত অবস্থা বীজের সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলে বীজ সারা বছর ধরে খাদ্য হিসাবে ব্যবহৃত হতে পারে এবং পরবর্তী ঋতুতে শস্য উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। বিস্তারের জন্য বীজগুলো এক একটা সময় পর্যন্ত, নির্দিষ্ট সময় পর্যন্ত, বিভিন্ন বীজের ক্ষেত্রে এই সময়টা বিভিন্ন হয়, তার জন্য এই বীজগুলো অনেক সময় সুপ্ত অবস্থায় থাকে। কিছু কিছু বীজ কয়েকশো বছর পর্যন্ত সজীব থাকতে পারে সুপ্ত অবস্থায়। এবং আমরা দেখি যে প্রায় 10,000 বছর সুপ্ত অবস্থায় থাকার পর বীজের অঙ্কুরোদ্গম ঘটেছিল এবং উন্নত উদ্ভিদে ফুল ফুটেছে এমন তথ্যও কিন্তু রয়েছে। আমরা দেখি ডেড সি, যেটাকে আমরা মৃত সাগর বলি, তার কাছাকাছি রাজা হেরোডসের প্রাসাদে প্রত্নতাত্ত্বিক খননকালে খুঁজে পাওয়া যায় খেজুর গাছের প্রায় 2000 বছরের পুরনো ক্রিয়াশীল বীজ। সপুষ্পক উদ্ভিদের যে যৌন জনন এবং আদর্শ ফুলের যৌন জনন এখানেই শেষ হচ্ছে। এরপর থাকছে অ্যাপোমিক্সিস ও ভ্রূণতা। যদিও বীজ সাধারণত নিষেকের ফলে উৎপন্ন বস্তু, কিন্তু অ্যাস্টেরিসি এবং ঘাসের মতো কিছু প্রজাতির উদ্ভিদসমূহে নিষেক ছাড়াই বীজ উৎপাদনের জন্য একটি বিশেষ পদ্ধতির উদ্ভব ঘটেছে, যেটাকে আমরা অ্যাপোমিক্সিস বলছি। অ্যাপোমিক্সিস হলো অযৌন জননের একটি ধরন যা যৌন জননকে অনুকরণ করে।
অ্যাপোমিকটিক বীজ গঠনের বহু পন্থা রয়েছে। কিছু প্রজাতির ক্ষেত্রে আমরা বলি হ্রাস বিভাজন ছাড়াই ডিপ্লয়েড ডিম্বকোষ সৃষ্টি হয় এবং নিষেক ছাড়াই এই ডিম্বকোষটি থেকে ভ্রূণ গঠিত হয় এবং প্রায়শই আমরা দেখি সাইট্রাস ও আমের বহু ভ্যারাইটিতে ভ্রূণস্থলীর চারপাশে থাকা ভ্রূণপোষক কোষগুলোর মধ্যে কিছু কোষ বিভাজিত হতে শুরু করে এবং ভ্রূণস্থলীতে প্রবেশ করে এবং ভ্রূণ গঠন করে। এ ধরনের প্রজাতিতে প্রতিটি ডিম্বক বহু ভ্রূণ বিশিষ্ট হয়। একটি বীজে একাধিক ভ্রূণ উপস্থিত থাকলে তাকে বহু ভ্রূণতা বলে। কমলার কিছু বীজ থেকে আমরা মোটামুটি এই ব্যাপারটা বুঝতে পারি দেখলে। এরপর চ্যাপ্টারটা শেষ হচ্ছে এখানেই। তাহলে আমরা এখান থেকে যা যা পড়েছি মোটামুটি ফুল গুপ্তবীজী উদ্ভিদের একটা অঙ্গ যেখানে যৌনজনন ঘটছে, আর পুংকেশর সমন্বিত পুংস্তবক এবং গর্ভকেশর সমন্বিত স্ত্রীস্তবক থাকছে, সেগুলো যথাক্রমে ফুলের পুং জনন অঙ্গ এবং স্ত্রী জনন অঙ্গ, এবং একটি আদর্শ পরাগধানী দ্বিখণ্ডকযুক্ত দ্বিপ্রকোষ্ঠ বিশিষ্ট এবং চারটি রেণুস্থলী সমন্বিত হয়। মাইক্রোস্পোরাঞ্জিয়ার ভেতরে পরাগরেণু গঠিত হয়। মাইক্রোস্পোরাঞ্জিয়ামকে ঘিরে চারটি প্রাচীর স্তর থাকে, এগুলো হলো বহিঃত্বক, এন্ডোথেসিয়াম, মধ্যস্তর এবং ট্যাপেটাম। মাইক্রোস্পোরাঞ্জিয়ামের কেন্দ্রস্থিত রেণুধর কলার কোষগুলো মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে যে রেণু চতুষ্টয় প্রকোষ্ঠ সৃষ্টি করে এবং প্রতিটি একক পুংরেণু পরিণত হয় তাকে, এবং সেখানেই এই যে পরিণতটা হচ্ছে সেখানেই পরাগরেণু গঠন করে। পরাগরেণুগুলো পুংলিঙ্গধরের জনুটিকে উপস্থাপন করে এবং পরাগরেণুগুলোর একটি দ্বিস্তরী প্রাচীর রয়েছে, বাইরের দিকে রেণু বহিঃত্বক বা এক্সাইন এবং ভিতরের দিকে রেণু অন্তঃত্বক বা ইনটাইন। রেণু বহিঃত্বক বা এক্সাইন স্পোরোপোলেনিন দ্বারা গঠিত হয় এবং এতে রেণুরন্ধ্র রয়েছে, আর পরাগধানী থেকে পরাগরেণুর নির্গমনকালে এগুলো দুই কোষ বিশিষ্ট হয়, একটি অঙ্গজ কোষ এবং একটি জেনারেটিভ কোষ, এবং তিন কোষ বিশিষ্ট একটি অঙ্গজ কোষ এবং দুটি পুংগ্যামেট হতে পারে। আর গর্ভকেশরে তিনটি অংশ থাকছে, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। ডিম্বকগুলো গর্ভাশয়ে অবস্থান করে। ডিম্বকসমূহে একটি বৃন্ত সুরক্ষা প্রদানকারী ডিম্বক ত্বক এবং একটি রন্ধ্র রয়েছে। ডিম্বকস্থিত এই বৃন্ত ও রন্ধ্রকে যথাক্রমে ডিম্বক বৃন্ত ও ডিম্বক রন্ধ্র বলে। ডিম্বকের কেন্দ্রস্থিত কলাটি হল স্ত্রী রেণু মাতৃকোষ, যেটি মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয় এবং উৎপন্ন স্ত্রী রেণুগুলোর মধ্যে একটি স্ত্রী রেণু ভ্রূণস্থলী গঠন করে। ডিম্বকমূল প্রান্তে তিনটি প্রতিপাদ কোষ সমষ্টি রয়েছে। ভ্রূণস্থলীর কেন্দ্রে দুটি পোলার নিউক্লিয়াস সমন্বিত এবং একটি বৃহৎ কেন্দ্রীয় কোষ রয়েছে। আর পরাগযোগ হলো পরাগধানী থেকে গর্ভমুণ্ডে পরাগরেণুর স্থানান্তকরণ পদ্ধতি। পরাগবাহকগুলো অজীবজ।
বা জীবজ প্রকৃতির হয়। আর গর্ভমুণ্ডে পরাগরেণুর পতিত হওয়া থেকে শুরু করে ভ্রূণস্থলীতে পরাগনালীর প্রবেশ পরাগরেণুগুলোকে সঙ্গতিপূর্ণ ঘটনাবলীর মধ্যে দিয়েই ঘটতে থাকে, যার ফলে আমরা সম্পূর্ণ পদ্ধতিটি ঘটছে সেটা বুঝতে পারি এবং তার ফলস্বরূপই কিন্তু উদ্ভিদের আমরা দেখি যে প্রজনন সম্পন্ন হচ্ছে।